এভাবে পানি দিয়ে দিবেন। এই যে পানি দিয়ে এভাবে চেপে দিবেন। হ্যাঁ, দেখতেছেন, যে কোনো বড় গাছও কিন্তু পানি বা জল দিয়ে এভাবে জল দিয়ে চেপে তারপরে একটু এই যে এরকম করে এই যে টান দিলে এই দেখেন কেমন করে। এই আসসালামু আলাইকুম and good evening, welcome back to my channel আমার ছাদ কৃষি বাংলা ও বাংলার ঐতিহ্য। তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, বরাবরের মতো আজও একটা টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমার আজকের টপিক হয়তোবা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন, তবুও বলছি, আমার ছাদ বাগানে টমেটোর বাম্পার ফলন এবং একটি বেগুন গাছের রিপোর্টিং। তো আপনারা সকলেই জানেন আমার বেগুন গাছের, এই টমেটো গাছের যে বাম্পার ফলন হয়েছে, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। শুধু এইটুকুই দেখাচ্ছি না, পুরা বাগানটাই আমার টমেটোতে ভর্তি হয়ে আছে। যেটুকু তোলা যায়, পাতার নিচে কিন্তু অন্য জাতের টমেটো গুলো একবারে ওজনে নিচু হয়ে আছে, দেখতে পারবেন না। এই দেখেন কত সুন্দর ভাবে হয়ে আছে। তো যাই হোক, তো আপনারা দেখতে থাকেন, তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্ট করে লিখে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন এবং অল সিলেক্ট করে দিবেন। এতে করে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ, তখন আপনি দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে যে টমেটো গুলা করেছিলাম, এটা আমার হাতের বীজ ছিল, আমি টমেটো থেকে বীজ রেখেছিলাম, পরে চারা গজিয়ে চারা রোপণ করেছিলাম আমি মাছের ক্যারেট অর্থাৎ ফলের ক্যারেট গুলিতে এবং বিভিন্ন প্রকারের টবে সাথী ফসল হিসাবে লাগিয়েছিলাম। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর একটি বেগুন গাছের রিপোর্টিং দেখাবো। আপনারা সকলে হয়তো জানেন যে গাছ মূলত দুটি পর্যায়ে রিপোর্টিং করা হয়। এক পট অর্থাৎ টব ছোট হয়ে গেলে বড় টবে স্থাপন করা হয়। আরেকটি হলো টব যদি ভেঙে যায় তাহলে ওই বড় টবে পুনরায় রিপোর্টিং করা হয়। এই দেখেন, যে কোনো গাছে টমেটো, এই একটা ভিন্ন জাতের টমেটো, এটা খুবই ভালো টমেটো। এই দেখতেই পাচ্ছেন, এটা এই যে কি সুন্দর ধরেছে একটা ছোট্ট প্লাস্টিকের পটে, এরকম সবগুলাই। তো বন্ধুরা, আপনারা টমেটোর বাম্পার ফলন গুলো দেখতে থাকেন। বাগানে একটি গোলাপ ফুটেছে, এই দেখেন। আমি এই যে বেগুন গাছটি, এই বেগুন গাছটির রিপোর্টিং পদ্ধতি আমি অলরেডি অফ ক্যামেরায় এই যে একটি বেগুন গাছ রিপোর্টিং করে ফেলেছি। শুধুমাত্র দেখাচ্ছি এরকম ছোট্ট পটে। আপনারা এর আগে তো বেগুন গাছ লাগিয়েছেন, হয়তোবা একটা বেগুন গাছ নষ্ট হয়ে গিয়েছে। যেমন এই এইখানে একটা বেগুন গাছ ছিল, এই বেগুন গাছটি কি হয়েছে, এই পুরুষ হয়ে গেছে, যার ফলে আমি ফেলে দিয়ে আর কি অফ ক্যামেরায় স্থাপন করেছি। তো আমি এখানে দেখাচ্ছি এরকম পটে ছিল, যেমন আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। ঠিক এই পটটিতে এই গাছটি ছিল, আমি কালকে রিপোর্টিং করেছি, কিন্তু আমার ক্যামেরাতে স্ন্যাপ নেওয়ার এটা ছিল না, তো আমি এটা দেখাচ্ছি। এইরকম পটের মধ্যে যে গাছটি রয়েছে, এই দেখতে পাচ্ছেন, এটা কিভাবে রিপোর্টিং করবেন। এই যে এখানে ভর্তি শপিং ইয়া বাজারের ব্যাগে আমি স্থাপন করেছি, এটা সিমেন্টের ব্যাগও বলতে পারেন। এইখান থেকে তোলার পদ্ধতি এই দেখেন, এই যে অনেক মাটি ভর্তি, কিন্তু এটা কোনো যন্ত্রপাতি কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র এই পটে এভাবে পানি দিয়ে দিবেন। এই যে পানি দিয়ে এভাবে চেপে দিবেন। হ্যাঁ, দেখতেছেন, যে কোনো বড় গাছও কিন্তু পানি বা জল দিয়ে এভাবে জল দিয়ে চেপে তারপরে একটু এই যে এরকম করে এই যে টান দিলে এই দেখেন কেমন করে এই এই ছোট এই বেগুন গাছটি এই পট থেকে ছোট হয়ে গেছে, যার ফলে এখানে একটা বড় টবে স্থাপন করার জন্য আমি তৈরি করেছি। এই দেখতেছেন, এই টমেটো গুলো পেকে গিয়েছে। আমি পুরা টমেটো ওই যে ওই দিকের পাটাও দেখে যাবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন, আমিও হেঁটে হেঁটে দেখাচ্ছি। দেখেন কি পরিমাণ ধরেছে, উল্টা বাও ওই দিক থেকে এই দিক থেকে চলে আসো। তো আমাকে পাখি খুব ডিস্টার্ব করতেছে। এই দেখেন, এই যে একটা কত থেকে এই যে পাখি, এই যে পাখি খেয়ে ফেলেছে, এই যে দেখতে পাচ্ছেন যে পাখি খেয়ে খেয়ে নিয়েছে। এই যে পেকেছে, কত বড় হয়েছে, এই যে এই যে অনেক ছোট্ট টবে প্রচুর পরিমাণে টমেটো। তো বন্ধুরা, আমি আমার ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো আবারও সকলকে বলছি, রিকোয়েস্ট করছি, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন আপডেট পেতে হলে বেল বাটনটি বাজিয়ে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার ভিডিওটি সর্বপ্রথমেই দেখতে পারবেন। তো দেখেন, যদি কিছু জানার থাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সকলে সুস্থ থাকবেন। তো আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।